আসসালামু
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাই, আমি তানিয়া বলছি।
তানিয়া, কেমন আছেন আপনি? ভালো আছেন তানিয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। তানিয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় তানিয়া?
আমার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি থাকি হচ্ছে সাভার।
আচ্ছা ঠিক আছে। তানিয়ার ফ্যামিলিতে কে কে আছে বর্তমানে?
আমার ফ্যামিলিতে আমার একটা মা আছে, একটা মেয়ে আছে।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে না?
হ্যাঁ, বিয়ে শাদী হয়েছে, তো স্বামী এখন নাই বর্তমান।
আচ্ছা, স্বামী কোথায় আপনার?
স্বামী নেশা পানি করতো তো মানে অন্য একটা বিয়ে করে চলে গেছে, আমি দুই বছর একা আছি।
আচ্ছা, তো তানিয়া কি করেন আপনি এখন?
আমি আমার মেয়েটা নিয়ে এখন মানে বর্তমানে আমি কাজ করতে পারতেছি না, আমি বাসায় আছি বেকার, মানে কোনো কাজ করতে পারতেছি না, খুব কষ্টে আছি আমি এখন।
আচ্ছা, তো ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে তানিয়ার জীবনের গল্পগুলা। যেহেতু আহ, একটা সন্তানকে নিয়ে আছে দুই বছর একা, তারই বিস্তারিত গল্প আপনাদেরকে শোনাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন তানিয়ার সাথে। তো তানিয়া, আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছে আরো সাত আট বছর আগে।
কি দুঃখের বিষয়।
তখন বাবা নেই।
আপনার আর কোনো ভাই বোন আছে তানিয়া?
আছে, একটা ছোট ভাই আছে।
আচ্ছা, কোনো কাজ বাজ করে না লেখাপড়া করে?
তো না ভাই, এটা কাজ মানে আমার সংসার অভাব তো, মানে গরিব মানুষ তো, তাই এত অতই করতে পারে না, তাই মানে কাজ।
আচ্ছা, আপনি লেখাপড়া কত দূর করছেন?
হ্যাঁ,
আপনার লেখাপড়া কত দূর করছেন?
ক্লাস ফাইভ পর্যন্ত লেখাপড়া করছি।
আচ্ছা আচ্ছা। তো তানিয়া, আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না আপনার মাই দেখে দিছিল?
না, বাপ মা ছিল, মানে বাপ মা তো আর বুঝতে পারে নাই যে এরকম অমানুষ কিংবা মানসিক একটা ই নেই, যেরকম থাকবে সেটা তো ভিতরে তার তো বুঝতে পারে নাই।
আচ্ছা। তো আপনার কি মেয়ে বাবু না ছেলে?
হ্যাঁ, আমার একটা মেয়ে বাবু।
মাশাআল্লাহ। তো এখন এই যে স্বামী ছাড়া দুই বছর আছেন, তো আপনি কোনো হাতের কাজ জানেন না আগে পরে কোনো কাজ বাজ করছেন?
হ্যাঁ, আগে পরে কাজ করছি, কিন্তু এখন মেয়েটা তো ছোট, দুই বছর এই দেড় বছর হয়ে গেছে।
আচ্ছা,
এখন মানে মেয়েটাকে নিয়ে কাজ কাম করতে কষ্ট হয়।
খুবই কষ্ট হয়। আপনার মা কি করে এখন?
মা বয়স হয়ে গেছে, মা বাসায় থাকে। তো মানে এমনি মানে টুকটাক মানে কাজ কাম পাইলে ওই ছোট ভাই করে, কিংবা আমি মানুষের বাসায় বাড়ি মানে টুকটাক কাজ কাম করি। বাচ্চাটা নিয়ে মানে এই মানে কষ্ট হয়ে যায় সংসার টানাটানি করে।
আচ্ছা, মানে যে যে যখন যেটা পান সেটাই কাজ বাজ করেন আর কি, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার আহ, একটা সন্তান মাত্র, যুবতী বয়স, এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতের চিন্তা ভাবনা আছে, এখন যদি আমি তেমন একটা মনের মানুষ পাই, কারণ সারা জীবন তো একা থাকা যাবে না। আর হচ্ছে যে আমার একটা মেয়ে আছে, আর এমন করে তো একা একা থাকা যাবে না। আর আমার তো বিয়ের সাথে বসতে একা জীবন তো পার করা যাবে না। আর আমার তো তেমন বয়স হয় নাই যে একা একা জীবনটা পার করে নেব। যদি তেমন একটা মনের মানুষ পাই, যেটা আমার মেয়ের ভরণ পোষণ, আমার ভরণ পোষণ যদি সবকিছুর দায়িত্ব নিতে পারে, তো আমি এরকম একটা মনের মানুষ দেখে বিয়ের সাথে বসতে চাই।
তো আপ- আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন বিয়ে শাদী করতে?
হ্যাঁ। এখন যেমনই হোক, যদি সে দায়িত্ববান হইতে পারে, যদি আমার খোঁজ খবর দেখাশোনা যদি নেয়, সে যেমনই হোক আমার মাথার উপর ছায়া থাকলে হয়, যে আমার খোঁজ খবর নিবে, আমার দেখাশোনা করবে, তেমন যেমনই হোক।
আচ্ছা, মানে বয়স যেমনই হোক আপনার সমস্যা নাই, দায়িত্ব নিয়ে সারা জীবন ভালোবেসে পাশে থাকলে এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন আপনার সাথে?
আমার ফোন নাম্বারটা মানে আপনি পাঠিয়ে দিবেন অনলাইনে।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক আহ, নাম্বারটা আমরা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে তানিয়াকে পেয়ে যাবেন। দুই বছর দ্বারা আহ, দুই বছর যাবৎ স্বামী ছাড়া একা আছে। তো আসলে একটা মেয়ে মানুষ সারা জীবন তো আর একা থাকতে পারে না, এক স্বামী চলে গেছে তাতে কি হয়েছে, তো তার পাশে আরেকটা মানুষ দরকার। তো এই বয়সে এখন একা থাকা খুবই কষ্ট, যেহেতু কাজ বাজ করে খাওয়ানোর মানুষ নাই তাকে, ছোট একটা বাচ্চা আছে, খুবই কষ্ট। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে তানিয়াকে পেয়ে যাবেন। Zero one nine one six seven six three nine four two, এই নাম্বারটাই হলো তানিয়ার। তো তানিয়া, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, কোনো সমস্যা হবে।
আচ্ছা।